আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঐতিহাসিক নওগাঁ জেলা সাপাহার থানার জবাই বিলে।
স্বপ্ন টানে দিলাম।
সাপাহার থানা থেকে কিছু দূরেই জবাই বিল অবস্থিত।
আপন
জবাই বিলে এখন পানি নেই, যার কারণে ধানের চাষ হচ্ছে। জবাই বিল হচ্ছে আমাদের সাপাহারের মানুষের একটি অহংকার বা আমাদের সাপাহার সবচাইতে মনোরম সময় কাটানোর একটি আবেগের জায়গা জবাই বিল।
ফেলে উঠান
তার কারণে হাজার হাজার মানুষ আমরা হৃদে এই জবাই বিলকে দেখতে আসি।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
রাস্তার দুই পাশে সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতিতে ভরা এই জবাই বিল। আর এই জবাই বিলকে কেন্দ্র করেই আমাদের পর্যটক যা দূর দূরান্ত থেকে আসে এই জবাই বিল দেখার জন্য। এটাই হলো আমাদের সেই সুপরিচিত ব্রিজ জবাই বিল, যা অনেক লম্বা এবং অনেক সুন্দর।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক।
এইটা হচ্ছে জবাই বিলের মাছ চত্বর, যেখানে বোয়াল ও কাতলা মাছের ভাস্কর্য আছে। আমাদের পাখি চত্বর, যেখানে বক এবং মাছরাঙার ছবি দেওয়া আছে।
দিচ্ছে রে ডাক।
উপজেলা প্রশাসন সাপাহার নওগাঁ জবাই বিল।
যাচ্ছি আমার স্বপ্নপুরে।
এখানে হচ্ছে আমাদের বন্ধুদের আড্ডাখানা, যেখানে বিকালে আড্ডা না দিলে তো জমেই না। কিছু কথা শুনে আস।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমরা উমাইল বাজার থেকে।
কুমারী বাজার থেকে জবাই আসছেন।
জি।
আসলে আপনারা জবাই আসছেন কি করতে?
সবাই আমরা বিকেলবেলা একটু সারাদিন কাজকর্মের পর আমরা একটু খোলা পরিবেশে ঘুরতে আসি।
মানে ঘুরতে আসছেন? আচ্ছা।
তো এটাই হচ্ছে আমাদের সাপাহারের অহংকার, ঐতিহাসিক জবাই বিল, যেটা নিয়ে আমরা গর্বিত। জবাই বিল।